আচ্ছা উস্তাদ, এই যে গাড়ি যখন চলবে, ঠিক আছে, আমাদের সামনের গাড়ির দূরত্ব থেকে আমাদের গাড়ির দূরত্ব কতটুকু থাকবে, ডিস্টেন্সে কতটুকু থাকবে?
আচ্ছা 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 গুড, ভালো একটা কথা যে আমাদের জানা দরকার যে আমরা যখন রাস্তায় গাড়ি চালাবো, রাস্তায় গাড়ি চলন্ত অবস্থায় সামনে একটা গাড়ি আছে, আমার আমার গাড়ির সামনে একটা গাড়ি আছে, এই গাড়ির থেকে আমাদের দূরত্ব চলন্ত অবস্থায় দূরত্ব কতটুকু বজায় রাখতে হবে, এইটা হলো বিষয়। তাহলে বিষয় হলো আমার সামনের গাড়ি যদি মনে করেন যে চল্লিশ স্পিডে চলতেছে, কেমন, অথবা ষাট স্পিডে চলতেছে, ষাট স্পিডে যদি চলে তাইলে আমার গাড়ির দূরত্ব বজায় রাখবে অর্ধেক মিটার, তিরিশ মিটার।
তিরিশ মিটার।
ষাট স্পিডে চললে ষাটের অর্ধেক হলো তিরিশ, তিরিশ মিটার আমাদের গাড়ির দূরত্ব বজায় থাকবে। যদি একশো স্পিডে থাকে তাইলে আমাদের গাড়ির দূরত্ব বজায় থাকবে পঞ্চাশ মিটার।
পঞ্চাশ।
আর যদি চল্লিশ স্পিডে থাকে তাইলে আমাদের গাড়ির দূরত্ব থাকবে পঁচিশ মিটার। এখন কথা হলো যে মিটারটা কি, মিটারের দূরত্বটা কি, এটা আমরা অনেকেই বুঝতে পারি না, অনেকেই আমরা জানি না মিটারে কতটুক তফাৎ হয়, মানে দূরত্ব কতটুক, পঁচিশ মিটারে কতটুক দূরত্ব হবে বা তিরিশ মিটারে কতটুক বা দশ মিটারে কতটুক দূরত্বটা আমরা ডিস্টেন্স করতে পারি না, বুঝতে পারি না। তা সেই ক্ষেত্রে আমাদের করণীয় হয়েছে, আমরা যদি ধরি যে এক মিটার সমান সমান একশো সেন্টিমিটার, এক মিটার সমান সমান একশো সেন্টিমিটার, আর একশো সেন্টিমিটার সমান সমান কত?
সেন্টিমিটার।
তিন ফুট। এখন তিন ফুটও বুঝতেছি না, অনেকে আমরা তিন ফুটে অনুভব করতে পারতেছি না তিন ফুটে কতটুকু দূরত্ব থাকে। তাহলে আমরা আবার ধরতে পারি যে তিন ফুট সমান সমান কি? দুই হাত। তিন ফুট সমান সমান আমার কত? দুই হাত। তাহলে আমরা যদি একটা গাড়ি ষাট স্পিডে থাকে তার ডিস্টেন্স দূরত্ব হবে তিরিশ মিটার। এখন তিরিশ মিটার সমান সমান আমাদের কত হয়?
দশ হাত, বিশ হাত।
বিশ হাত। বিশ হাত হবে। তিন ফুট সমান সমান যদি তিরিশ মিটার সমান সমান যদি তিন হাত হয় আর দুই হাত হয়, তাহলে তিরিশ মিটার সমান সমান কত? বিশ হাত।
বিশ হাত।
তাহলে সামনের গাড়ি যদি আমার ষাট স্পিডে থাকে, ষাট স্পিডের অর্ধেক হলো আমাদের কত? তিরিশ মিটার।
তিরিশ।
তাহলে তিরিশ মিটার সমান সমান আমরা ধরতে পারি বিশ হাত। তাহলে আমরা এটা হাত একদম যারা বুঝে না তাদের জন্য সহজ পদ্ধতি হলো, একটা গাড়ি যদি ষাট স্পিডে থাকে তাইলে কত? বিশ হাত দূরে থাকবো।
বিশ হাত।
এরকম আমরা আনুমানিক করে গাড়িটা চলন্ত অবস্থায় থাকবো। এখন আরেকটা কথা, সেটা হলো আমরা নর্মাল আবহাওয়া স্বাভাবিক ভালো অবস্থায় যখন থাকে তখনের কথা,
বৃষ্টির সময়।
আবহাওয়া অনুকূলে রেখে ড্রাইভ করা এটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ বিষয়। এই বিষয়টা আমি পরের ভিডিওতে আলাপ করব, আজকে এইটাই আলাপ করব, ঠিক আছে? আবহাওয়া আবহাওয়ার কতগুলো নিয়ম আছে যে আবহাওয়া অনুকূল রেখে আমরা কিভাবে গাড়ি চালাবো সেটা আমি পরে আলোচনা করব, আজকে এটা দূরত্বটা শেষ করি।
তাহলে এখন যদি আমাদের শীতের দিনে আমরা রাস্তায় কুয়াশায় অনেক মানে অ্যাক্সিডেন্ট দেখি না, এখন কুয়াশার সময় গাড়ি চালাইলে আমরা কি করব, কতটুকু দূরত্ব থাকবে? তখন কিন্তু ডাবল হয়ে যাবে। আবার ষাট স্পিডে থাকলে অর্ধেক মিটার হলো তিরিশ, আর কুয়াশার সময় কত,
ষাট,
আবার ষাট হয়ে যাবে। তাহলে আমি চল্লিশ হাত দূরে থাকবো। চল্লিশ হাত দূরে যদি থাকি তাহলে আমি হয়তো ব্রেক করে গাড়িটা আমার কন্ট্রোলে নিয়ে আসতে পারবো।
রাখতে পারবো।
আবার বৃষ্টির সময়, তারপর বরফের রাস্তায়, আমাদের দেশে হয়তো বরফের রাস্তা নাই, হ্যাঁ, তারপরে এই যেমন আমাদের কক্সবাজার রোডে পিচ্ছিল রাস্তা, যেটা লবণাক্ত রাস্তা, সাগরের পানি যেই রাস্তায় লাগে, ঠিক আছে, বা যেই রাস্তা দিয়ে লবণের গাড়ি চলাচল করে ওই রাস্তা কিন্তু পিচ্ছিল থাকে। তখন আমরা কি করব? তখন আমাদের এই ডাবল ডিস্টেন্স রাখতে হবে। ষাট স্পিড থাকলে চল্লিশ হাত, ঠিক আছে। কুয়াশা, বৃষ্টি এবং পিচ্ছিল গাড়ির রাস্তা আমরা কত কি করব,
ডাবল।
ডাবল দূরে থাকবো। যদি সাইডের অর্ধেক তিরিশ মিটার হয় তাহলে আমরা তিরিশ মিটার সমান সমান বিশ হাত, তাহলে আমরা ডাবল হয়ে গেলে
ত্রিশ সাত,
চল্লিশ।
চল্লিশ সাত।
চল্লিশ হাত। এরকম আমরা বৃষ্টি এবং পিচ্ছিল রাস্তা, কুয়াশা রাস্তায় আমরা কি করব, এইরকম অনুযায়ী চালাবো যে সাইড স্পিডে চল্লিশ হাত, আবার যদি একশো হয়, একশো হইলে যেটা হিসাব করে হয়, ঠিক আছে, ওইরকম এই অনুকূলে এইটা যদি আমরা নিয়মটা ফলো করে গাড়ি চালাই তাহলে আমাদের দুর্ঘটনা কবল থেকে আমরা বাঁচতে পারবো।
পঞ্চাশ
আর আমরা বেশিরভাগই দেখি যে গাড়ি পিছনে পিছনে গাড়ি চালায়, দেখা যায় অ্যাক্সিডেন্ট হয়েছে, একটার পিছিয়ে আরেকটা, আরেকটার পিছিয়ে আরেকটা, আরেকটার পিছিয়ে আরেকটা, এরকম দুই তিন গাড়ি অ্যাক্সিডেন্ট একসাথে হয় না।
হয়।
এটা হওয়ার এক নম্বর কারণ আমরা দূরত্ব বজায় রাখি না। তো আমার কাছে, আমার সবার কাছে রিকোয়েস্ট থাকবে, আমরা অবশ্যই নিয়ম মাফিক এবং গাড়ির দূরত্ব বজায় রেখে গাড়ি চালাবো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।